বয়ফ্রেন্ড ঠিক করিস। আমার বয়ফ্রেন্ড করবো মানে? তুই ঠিক হইতে পারছ না? কি
এই ওকে মারছো কেন? যা দোষ করেছে আমি করেছি, আমাকে করো।
ও দাদা কি করবে?
এ মানে ওটা মারো হবে।
কয়টা হলো? হ্যাঁ, তোর একটা দিয়ে হয় না? চুপ! কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? তোর তুই বাসায় ঢুকাস, এক মাস ধরে রিলেশন করো তুমি
আবার মারছে, আবার মারছে। এবার কিন্তু আমি রেগে যাচ্ছি।
দাদা কুল কুল, না হলে ওকে বাদ দিয়ে এবার আপনাকেই খেলতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অন্যকে। তোমার কয়টা বেটা লাগে বইরা দিব জায়গা মতো মার।
এই মেয়ে, তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি তাপস পাল? শুধু কথায় কথায় বলেই যাচ্ছে ভৈরা দিবু ভৈরা দিবু।
দাদা ওখানে কিন্তু অন্য কিছু ভরার কথা বলেছে।
ও, ওটা কিন্তু আমার জানা ছিল না।
এই তোর বয়ফ্রেন্ড কি করবো? কি করবো? বয়ফ্রেন্ড ঠিক করেছে আগে, বুঝছ? বয়ফ্রেন্ড তো আমার ঠিকই ছিল।
আবার মারছে, আবার মারছে। আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। এবার কিন্তু আমি যা খুশি তাই করে ফেলবো। আমি নিজের হাত কেটে ফেলবো। এবার আমি নিজের হাত কেটে ফেলবো। ছেড়ে দাও না, আমি ওকে হাত কেটে ফেলবো, হাত কেটে ফেলবো।
যা কেওড়া।
তোর খাবার তো মস্কানি চুপ মারানি। বিয়াদবের কি দেখছো? এই বিয়াদবের কি দেখছো?
মেরো না ওকে, মেরো না।
হয় তোমার
2 নম্বর গার্লফ্রেন্ড আমার।
আমি অসহায়, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি অসহায়।
ও দাদা কি করছেন এইসব?
এ না মানে একটু সিনেমার ভেতরে ঢুকে গেছিলাম। হে গাইস, তো আজ আমরা কথা বলবো এমনই এক টপিক নিয়ে যে টপিকটার উপর আমি 4টে এপিসোড অলরেডি করে ফেলেছি। না মানে ওইভাবে তাকানোর কি আছে, মজা তো পেয়েছো।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে।
এই জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে,
এক মিনিট, এক মিনিট, এর তো এখনো গোপই ওঠেনি, এরও বিয়ে হয়ে গেছে।
দাদা গোপ না, ওটা উঠলেই হয়।
এই হারাম যেটা আমার চ্যানেলটাকে আর ধার্মিক রাখতে দেবে না, অধার্মিক করেই ছাড়বে।
সেটা বড় কথা নয়।
শালার বউটা খেতে দেবে দুধ গরম করে।
ছেলের শখ দেখেছো, শালার বউয়ের হাতে গরম দুধ খাবে। হারাম যেটা নিজের দাঁতগুলো পোকার খাওয়ার হাত থেকে বাঁচাও, তারপর গরম দুধ খেও। বাই দেবে, এখানে কার দুধের কথা বলা হয়েছে?
তো আজ আমরা এমনই কিছু খতরনাক নিব্বা নিব্বিদের নিয়ে ছক্কা ফুট খেলবো।
খেলা হবে, খেলা হবে।
আমার শরীরে ভিটামিন চুমুর অভাব আছে।
ও ভাই মারো মুঝে মারো।
ভাই তোর শরীরে ভিটামিন চুমুর অভাব নেই, একটা দাঁতের অভাব আছে। হারামজাদা ফোগলা দাঁত এনে আবার চুমুর অভাব মারাও।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
এ ভগবান, এ তোমার কেমন বিচার? আমাদের কপালে একটা মেয়ের অভাব মিটছে না, এই দাঁত ফোগলার কপালে চুমুর অভাব মিটে যাচ্ছে। হিপোক্রেসি কি এক সীমা হতি হ্যায়।
হিপোক্রেসি কি ভি সীমা হতি হ্যায়।
বিশ্বাস করে এই ঘটনাটা যদি আমার সামনে ঘটতো না, এই লাঠিটা দিয়ে আর 32টা দাঁত খোঁচা মেরে ভেঙে দিতাম। যদিও আবার দুটো কমই আছে।
আমি ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবি না, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তোর বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আমি তোর বউ, আমি তোর গার্লফ্রেন্ড, আমি তোর।
আরে ঠিক আছে ঠিক আছে, গার্লফ্রেন্ড যখন বলেছে তখন আর কারো দিকে তাকাবো না।
কি বলেন দাদা, এই তো কিছুক্ষণ আগে টুম্পাকে টাওয়ার দিচ্ছিলেন।
এই হারামজাদা আমার আর সংসার হতে দেবে না।
সেটা বড় কথা নয়।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার বয়ফ্রেন্ড, তুই আমার বর, তুই আমার সব। আমি ছাড়া কোনো মেয়ের দিকে
আচ্ছা, হ্যাঁ।
আগে জানতাম বউয়ের সঙ্গে শালি ফ্রি পাওয়া যায়, জিওতে রিচার্জ মারলে ডেটা ফ্রি পাওয়া যায়, কিন্তু গার্লফ্রেন্ডের সঙ্গে এত কিছু ফ্রি পাওয়া যায় আগে জানতাম না তো। বলছি কি ঘাপা ঘাপটাও কি ফ্রিতে পাওয়া যায়?
তার সঙ্গে কেলানটাও পাওয়া যায়, লাগবে?
না না থাক, আমি তো এমনি বলছিলাম।
ওই বন্ধু হবি?
না।
গার্লফ্রেন্ড হবি?
বললাম তো না।
ভাই একটা মেয়ে এতক্ষণ থেকে না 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 বলেই যাচ্ছে, তাও কেন ডিস্টার্ব করছিস? পুলিশ মামার তো কেলান খাওনি।
দাদা আপনিও তো মেয়েদের হাই পাঠিয়ে বারবার ডিস্টার্ব করেন, তখন
না মানে কেউ রিপ্লাই না দিলে কি করব?
সেটা বড় কথা নয়।
বউ হবি?
এই ভিডিওটা দেখে আমিও সাহস করে একটা মেয়েকে বলেই দিলাম, ওই তুমি আমার বউ হবে।
দাদা তারপর?
তারপর আর কি, ওই তো একটা রাজা একটা রানী, রানী নে পাড়ার লোককে ডেকে কেলান খাইয়ে অন্নপ্রাশনে ভাত বের করে দিল, খতম কাহানি।
যা কেওড়া।
হ্যাঁ, এতদিন রক্ত চুষে ছেলেটা শরীরের হালটাই খারাপ করে দিয়েছো, এবার ওটাও খেয়ে নাও।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এ মোটেও কিন্তু আমি ওটা খাওয়ার কথা বলিনি।
আমি কার বর?
আমার।
অন্য কারো না?
না।
ওরে আমার দুধের শিশু রে, এইটুকু বয়সে বর বউ হয়ে গেছে, চিন্তা করো।
হিসাব বোঝো না, দুধু খাও।
যদি কেউ কথা বলতে চায়
গলা টিপে দেব।
ওলে বাবালে আমার সোনাটা,
ভাই, ন্যাকামোর একটা লিমিট থাকে, কিন্তু এটা কি?
ওলে বাবালে আমার সোনাটা।
বিশ্বাস করো, এদের নাটক দেখে পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো ইচ্ছাই নেই। যদি করোনাতে না মরি না, বিশ্বাস করো এদের উৎপাতে ঠিকই মরে যাব। এইগুলো যদি আর বেশিক্ষণ চলে না, আমাকে পাগলা করাতে পাঠাতে হবে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধু বান্ধব XYZ সবার সঙ্গে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। একটা শেয়ার মানে একটা সাপোর্ট, প্লিজ শেয়ার করো। কমেন্টে জানিও কেমন লাগলো, আর কমেন্টে জানাও কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো। আর হ্যাঁ, কমেন্ট করার পর সাইডে একটা হোয়াইট লাভ দিয়ে দিও, যেন দেখি আমাদের Badmas Bipua গ্যাংয়ে কতজন আছে। আর যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, নিচের যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওইটা ধনে পাতাতে মেটে দাও, আর সাইডে বেল আইকনটা আমার ঘন্টা ভেবে ভাই বাজিয়ে দাও, যেন সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। আর যদি আমাকে ফলো করে না থাকো, ইনস্টাগ্রামে Badmas Bipua চলে আসো, হ্যাঁ হ্যাঁ আসতেই হবে, ওখানেও মজা হয়। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততদিনের জন্য বাই।
না।